হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার নিয়ে আসলাম একটা ভিডিও। আজকে আমি আসলাম কক্সবাজারে। কক্সবাজারে এসেই দেখি অন্যতম এক মার্কেট। দেখেই তো অবাক, আসলে এরকম মার্কেট আগে কখনো দেখি। সচরাচর আমাদের জুতা মেরামত করার জন্য তো মোড়ে বা কোনো বাজার ঘাটে যেতে হয়, কিন্তু এখানে এসে দেখি একটা পুরোই মার্কেট যেটা জুতা মেরামতের জন্য। এটা হলো যে এই boot polish মার্কেট। কক্সবাজারের লালদিঘির পাড়ে অবস্থিত এই মার্কেটটি দেখতে অনেক সুন্দর। চলেন বন্ধুরা, ভিতরে যাওয়া যাক, ভিতরের দোকানগুলো দেখাবো। সিঁড়ি থেকে নেমেই সারি সারি দোকান, যার যার দোকানে এসে সে বসে আসে। যারা কাস্টমার আসবে এখানে বাইরে থেকে বসে জুতা মেরামত করে নেয়। আমি সকালবেলা চলে আসছি, তাই কাস্টমার একটু কম, কিন্তু সচরাচর কাস্টমার বেশি থাকে এখানে। যখন 12টা 1টার দিকে আসা হয় তখন থেকেই কাস্টমার প্রচুর হয়ে যায়, এখানে ভিড় জমে। এখন সকালবেলা তাই কোনো কাস্টমার নেই। অনেক আগে থেকেই এখানে জুতা মেরামত হতো, যখন ছাদ ছিল না। যারা বর্তমানে এখানে অবস্থিত আছে তাদের বাপ দাদারা এখানে রাস্তার উপর বসে জুতা মেরামত করত। তারপর 2001 সালে কক্সবাজারের মেয়র এই মার্কেটটি করে দেয়।
আপনার
মানে কত সাল থেকে এটা?
1971-তে, মানে এটা পুনর্নির্মাণ হয়েছে তো, পুনর্নির্মাণ হয়েছে আপনার 2020 থেকে।
জি, মানে আগে ছিল আর কি, আগে ছিল 1971 সাল থেকে মানে।
এই জায়গায় ছিলাম।
আচ্ছা।
বন্ধুরা, দোকান খোলা আর বন্ধ করার সময়সূচি সকাল 8টা থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।